সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি টিয়া পাখির কাছে। টিয়া পাখিগুলো দেখেন কত সুন্দর, অত্যন্ত সুন্দর টিয়া পাখি, অনেক দেখতে ভালো লাগছে। আর আমার পাখি প্রতি এমনিই একটা অন্য ধরনের ভালোবাসা সবসময় কাজ করে। অনেক সুন্দর পাখিগুলো। আর আমরা এখন যে দেখতে পাচ্ছি যে পাখিগুলোর অনেক ধরনের খাবার এবং কত সুন্দর জোড়ায় জোড়ায় পাখি। এরা মনের সুখ দুঃখের আনন্দের কথা দুজন দুজনের সাথে শেয়ার করে। এবং কিভাবে দেখছেন পাখিগুলো রাখার জন্য কি সিস্টেম অবলম্বন করা হয়েছে এবং খাবার কত ধরনের খাবার দেওয়া হয়েছে। উপরে দেখতে পাচ্ছি অন্য ধরনের পাখি, দেখেন কত ধরনের পাখি আছে খাঁচার ভিতরে। এই পাখিগুলো একটা ছোট বাচ্চা কত সুন্দরভাবে দেখছে। আসলে এগুলো দেখলে ভালোই লাগে, সুন্দর পরিবেশ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে।